পরিবর্তন হয়ে গেল ওয়ারিশান সম্পত্তির ভোগ দখল অর্জন এবং মালিকানা হস্তান্তর পদ্ধতি। সুপ্রিয় ভিউয়ার্স, এখন থেকে নতুন সিস্টেমে নতুন পদ্ধতিতে অর্থাৎ সরকার থেকে বলে দেওয়া পদ্ধতিতেই ওয়ারিশান সম্পত্তির ভোগ দখল অর্জন করতে হবে কিংবা সেই সকল ওয়ারিশান সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে হবে। তো ভূমি মালিকেরা কোন পদ্ধতি অনুসরণ করবেন কিংবা সঠিক নিয়ম কোনটি কিংবা কিভাবে ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগ বন্টন কিংবা ভোগ দখল করলে পরবর্তীতে সমস্যা হবে না, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ওয়ারিশান সম্পত্তিগুলো ভোগ দখল করার জন্য আমাদের দুইটি আইন অর্থাৎ দুই শ্রেণীর আইন দ্বারা সেগুলোকে আমাদের ভোগ দখলে নিতে হয় কিংবা মালিকানা অর্জন করতে হয়। প্রথমত সম্পত্তিগুলো ভাগাভাগি করা হয় কাস্টমারি ল কিংবা ধর্মীয় আইন অনুযায়ী। অর্থাৎ আমরা যদি একসঙ্গে একত্রে কয়েকজন ওয়ারিশ থাকি এবং ওয়ারিশের শ্রেণী বিন্যাস হয়, মা কিংবা বাবা জীবিত রয়েছেন যে কোনো একজন, সঙ্গে ভাই রয়েছে, বোন রয়েছে, তাহলে এই যে সম্পত্তির শ্রেণী বিন্যাসগুলো কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম। এটিতে মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন কিংবা সূরা নিসায় স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে কে কিভাবে পাবে। তারপরে হিন্দুদের জন্য হিন্দু ধর্মে কিন্তু স্পেসিফিক ভাবে বলা হয়েছে যে ওয়ারিশান সম্পত্তি কে কতটুকু পাবে। আবার অন্যান্য ধর্মের ক্ষেত্রে তাদের ধর্ম মতে কিংবা রাষ্ট্রীয় নিয়ম মেনেও কিন্তু সম্পত্তিগুলো ভাগাভাগি হয়ে থাকে। এবং পরবর্তীতে সেই সকল সম্পত্তির মালিকানা অর্জন কিংবা কোন সম্পত্তিটি কে কতটুকু ভোগ দখল করবে সেটির অনুযায়ী কোথায় অর্থাৎ কোন দাগে কোন সম্পত্তিটা কে কিভাবে ভোগ দখল করবে কিংবা সম্পত্তিগুলো পরবর্তীতে দলিল কিভাবে তৈরি হবে, মালিকানা কিভাবে অর্জন হবে, এগুলো সম্পূর্ণটাই নির্ভর করে কিংবা সম্পূর্ণটাই নির্দেশিত হয় সম্পূর্ণরূপে রাষ্ট্রীয় আইন দ্বারা। এখন আমরা যদি ধর্মীয় আইন অনুযায়ী সম্পত্তিগুলো ভাগাভাগি ঠিক মতো না করি সেখানেও সমস্যা, আবার যদি রাষ্ট্রীয় নিয়ম মেনে সম্পত্তির মালিকানা অর্জন না করি সেখানেও সমস্যা। প্রথমত ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে ভাগাভাগি কে কতটুকু পাবে এটুকু স্পেসিফিকভাবে নির্ধারিত থাকলেও কোন দাগে কোন সম্পত্তিটি কে ভোগ দখল করবে এই বিষয়ে কিন্তু ধর্মীয় আইনে ঠিক মতো বলা নেই, যার কারণেই স্পেসিফিক ভাবে বেশি পরিমাণে সমস্যা হয় এই ওয়ারিশান সম্পত্তি নিয়ে। ভাগ বন্টন হয়তো কে কতটুকু পাবে সেটি নির্ধারিত, কিন্তু ওই যে কে কোন দাগে কোথায় সম্পত্তি পাবে এটি নিয়েই গ্যাঞ্জাম লেগে যায়। কারণ সকল সম্পত্তির মূল্যমান কিন্তু সবসময় এক হয় না। বসত ভিটার যে সম্পত্তি সেটির মূল্য যে, আবার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করা কিংবা ব্যবসা প্রতিষ্ঠান থাকে এমন সম্পত্তির মূল্য কিন্তু আবার এক না। আবার চাষবাসের ক্ষেত্রে দোবানালার ক্ষেত্রে সম্পত্তির মূল্যমান এক না, যার কারণেই ভালো সম্পত্তিটি সকলেই অর্জন করতে চায়, খারাপ সম্পত্তিটি কেউ নিতে চায় না। এর পরিপ্রেক্ষিতেই দেখা যায় পরবর্তীতে রাষ্ট্রীয় যে নিয়ম কানুনগুলো রয়েছে সেই নিয়ম কানুনগুলোতে হেরফের, দুর্নীতি, অর্থের বিনিময়ে এদিক ওদিক হয়। অর্থাৎ সম্পত্তি ওয়ারিশানগুলো অর্জন করার মাধ্যম হচ্ছে ওয়ারিশানরা নিজেদের মধ্যে বসে আগে আপোষে বন্টন করবে, কে কতটুকু ভোগ দখল করবে, কোন দাগে কতটুকু, এই নিয়ম মেনে তারপরে একটি বটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হয়। এটি কিন্তু স্পেসিফিক ভাবে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে বলা রয়েছে। তারপরে সেই নামজারি কিংবা খতিয়ান যেটি রয়েছে সম্পত্তির অনুকূলে মালিকদের করতে হয়, সেটি এই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল দ্বারা করে যে যেতটুকু সম্পত্তি পাচ্ছে কিংবা যেটুকু সম্পত্তি অর্জন করার যোগ্য সেইটুকু সম্পত্তি কোন দাগে ভোগ দখল করছে সেটি ভাগ বন্টন হওয়ার পরেই তাদেরকে আলাদাভাবে স্পেসিফিক ভাবে নিজের নামে তৈরি করে নিতে হয়। কিন্তু এই পদ্ধতিগুলো না মেনে অনেক ক্ষেত্রে যেটি করা হচ্ছে যে যে যেভাবে পারে জবরদখল করে হোক, জোর খাটিয়ে হোক, অর্থ দ্বারা হোক, নিজের নামে নামজারি করে ফেলছে, বাটোয়ারা দলিল নেই, বন্টন দলিল নেই, কিচ্ছু নেই। এখন এই ঘটনাটি যখন হচ্ছে তখন অন্য যে সকল ওয়ারিশ রয়েছে বঞ্চিত, তারা কিন্তু ঝামেলা তৈরি করছে, আদালতে মামলা হচ্ছে। প্রতিনিয়ত এই সকল সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম বেড়েই চলেছে। প্রায় একটি গ্রামে যদি 100টি পরিবার থাকে, 90টি পরিবারেই এই গ্যাঞ্জাম। এই গ্যাঞ্জামের কারণে সরকার যেটি দেখছে যে যেহেতু এই গ্যাঞ্জাম হচ্ছে তাই প্রথম থেকে অর্থাৎ গোড়া থেকে এই সমস্যার সমাধান করতে হবে। তাই সরকার বলছে যে ওয়ারিশান সম্পত্তি অর্জনের ক্ষেত্রে সর্বপ্রথম ভাগ বন্টনটা আগে নিজেদেরকে ঠিক মতো করতে হবে। যদি নিজেদের মধ্যে ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে কোনো ওয়ারিশেই আলাদাভাবে তার যেটুকু অংশ নিজের নামে নামজারি করে নিতে পারবে না, খতিয়ান তার নামে সংশোধন হবে না, খাজনা ঠিক মতো প্রদান করা যাবে না। যদি খাজনা ঠিক মতো প্রদান না হয় এক নাগাড়ে 3 বছরের অধিক, তাহলে ওই সকল সম্পত্তির মালিক নেই এরূপ ধরেই সরকার খাস খতিয়ানভুক্ত করে দিবে। এখন তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় বলছে যেহেতু এই ধরনের সমস্যা হামেশাই হচ্ছে, তাই সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে সকল ওয়ারিশদেরকে একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। সেই ওয়ারিশান সনদ অনুযায়ী সকলে যৌথ খতিয়ান দ্বারা সম্পত্তির মালিকানা আগে ঠিক করতে হবে। এখন এই যৌথ খতিয়ান যখন তৈরি হবে তখন ওই ওয়ারিশান সনদ অনুযায়ী কে কতটুকু সম্পত্তি পাবেন এটি উল্লেখ করে যৌথ খতিয়ান করে দেওয়া হবে। যৌথ খতিয়ানে কখনোই বলা হবে না যে কে কোন জায়গায় কতটুকু সম্পত্তি পাচ্ছে, শুধু কতটুকু কে পাচ্ছে এটি নির্ধারণ হবে। এখন যৌথ খতিয়ান হওয়ার পরে তার আপোষে বন্টন যদি করতে পারে ভোগ দখল করবে, না পারলে যে যেভাবে পারে ভোগ দখল করবে। কিন্তু সেক্ষেত্রে আইন কঠোরভাবে বার্তা দিচ্ছে যদি গ্যাঞ্জাম হয় সেক্ষেত্রে সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হবে। তাহলে বিকল্প উপায় কি? নিজেদের মধ্যে ভাগ বন্টন। ভাগ বন্টন যদি হয়ে যায়, অর্থাৎ বাটোয়ারা দলিল কিংবা ভাগ বন্টন করে ফেলেছে, তাহলে সেই দলিলটি রেজিস্ট্রেশন পূর্বক যে যেটুকু সম্পত্তির অর্জন করবে এবং দলিলে উল্লেখ থাকবে সেইটুকু সম্পত্তি নিজের নামে আলাদা করে খতিয়ান তৈরি করে খাজনা দিতে পারবে, নিজে ভোগ দখল করতে পারবে এবং অন্য যে কোনো ব্যক্তির কাছে এখন এসে শুধুমাত্র হস্তান্তর করতে পারবে, তার আগে কিন্তু করার কোনো সুযোগ থাকছে না। তবে এখানে আরেকটি ব্যাপার থাকে যে যদি ধরুন 10 জন ওয়ারিশ থাকে, 10 জনের মধ্যে 7 জন ওয়ারিশ বাটোয়ারা দলিল তৈরি করেছে, 3 জন করে নাই, এক্ষেত্রেও হবে না। স্পেসিফিক ভাবে 100% অর্জন বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ 10 জন ওয়ারিশকেই ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টনে জড়িত থাকতে হবে এবং তাদেরও সম্মতি থাকতে হবে। কোনো কারণে বানোয়াট কিংবা 2 নম্বরই করে যদি বাটোয়ারা দলিল তৈরি করা হয়, কোনো ওয়ারিশ যদি এটির বিরুদ্ধে কোনো ডিসপিউট করে অর্থাৎ অভিযোগ দায়ের করে, তাহলে কিন্তু বাটোয়ারা দলিল বাতিল হয়ে যাবে, আবার নতুন করে তৈরি করতে হবে। এখন এ পূর্বক অর্থাৎ এখানে আরেকটি প্রশ্ন থাকে যে যদি যৌথ খতিয়ান হয় তাহলে পরবর্তীতে আবার কি খতিয়ান করা যাবে? অবশ্যই করা যাবে। বাটোয়ারা দলিল তৈরি হয়ে গেলে আলাদা করে ওই যে যেটুকু সম্পত্তি ওই বাটোয়ারা দলিলে উল্লেখ করেছে সেইটুকু সম্পত্তি নিজের নামে আলাদা করে আবার নামজারি করে নিতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতি অর্থাৎ আগে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারা দলিল তৈরি করতে হবে এবং দলিলে উল্লেখ থাকতে হবে কে কতটুকু সম্পত্তি পাচ্ছে, তারপরে সেটুকু সম্পত্তি তার স্পেসিফিক ভাবে আইনগত পন্থায় শান্তিপূর্ণভাবে ভোগ দখল করতে পারবে। এবং তারপরে তিনি যদি অন্য কারো কাছে হস্তান্তর করতে চায়, অর্থাৎ তার ওয়ারিশদের জন্য রেখে যেতে চায়, অন্য কারো কাছে বিক্রয় করতে চায় কিংবা কাউকে দান করতে চায়, সেটি করতে পারবে। তার আগে কিন্তু করার কোনো সুযোগ নেই। যদি কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করে এই পদ্ধতিগুলো ছাড়া, তাহলে তার সম্পত্তি হবে জবরদখল, বেআইনি এবং তিনি আইনের আওতায় আসারও সুযোগ রয়েছে। এই হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এখন নতুন নির্দেশিত নিয়ম, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ কোনো ওয়ারিশকে দেয়া হচ্ছে না। আর যদি কোনোভাবে ঘুষের মাধ্যমে কোনো দুই নম্বরই পন্থা অবলম্বনের মাধ্যমে কোনো ওয়ারিশ কোনো সম্পত্তি অর্জনের চেষ্টা করে এবং সেক্ষেত্রে কেউ যদি কাউকে সহযোগিতা করে কোনো কর্মকর্তা, তাহলে উভয়কেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসার সুযোগ রাখা হয়েছে। এই পদ্ধতি মেনেই এখন ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল এবং তারপরে সেগুলো অন্য কারো কাছে হস্তান্তর করতে হবে। এর বাহিরে যারা সম্পত্তির মালিকানা অর্জন করেছেন তাদের সম্পত্তির মালিকানা বাতিল হয়ে যাবে মর্মে কিন্তু স্পেসিফিক ভাবে বারবার বলা হচ্ছে। অর্থাৎ যারা বঞ্চিত ওয়ারিশ তারা যদি আবেদন করে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে পারে, তাহলে তাদের অ্যাকশন অনুযায়ী যারা এই পদ্ধতি অনুসরণ ব্যতীত সম্পত্তি এতদিন ভোগ দখল করেছে তাদের সম্পত্তি ভোগ দখল কিন্তু বাতিল। কারো কাছে যদি বিক্রয় করে থাকে তাহলে সেগুলোও কিন্তু ভোগ দখল কিংবা তাদের বিক্রয়টি অবৈধ বলে বিবেচিত হওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে অবশ্যই আগে আইনের আশ্রয় নিতে হবে এবং আইন দ্বারা এই বিষয়গুলো সমাধান করতে হবে। হুটহাট করে কোনো কথায় কিংবা আইনের উল্টো পাল্টা যদি কোনোভাবে প্রয়োগ হয় কিংবা না বুঝে যদি হুট করে কাউকে উচ্ছেদ করেন, সেক্ষেত্রে কিন্তু আবার আইনও তাদের পক্ষে কোনো কিছু রাখার ব্যবস্থা রেখেছে, তাই সে বিষয়েও সচেতন থাকতে হবে। সর্বোপরি যে কোনো সিদ্ধান্ত গ্রহণের আগে একজন ভালো অভিজ্ঞ আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।